আমি তখন তাকে জিজ্ঞেস করি যে, "ভাই, তোমার সাথে কি হয়েছে?" কিন্তু তার কয়েকটা কথা আমি রং পাইছি। রং পাইছি পরে তো ইতিমধ্যে কিন্তু আমি শুনতে পারছি যে শিখার মেয়ের শরীরে সে হাত দিছে, তার কারণে শিখা এই কাজটা করছে। এখন তাকে আমি বারবার বলতেছি যে, আচ্ছা, শিখার কাছ থেকে শোনা যাচ্ছে যে তুমি তার মেয়ের শরীরে হাত দিছো, তার জন্য কিছু একটা হয়েছে। এখন সে কোনোভাবেই স্বীকার করে না যে কিছু একটা হয়েছে কিনা। আচ্ছা, এটা তো তদন্ত করবে পুলিশ প্রশাসন, এটা তো আমার তদন্ত করার কোনো রাইট নেই, আছে? নাই। আমি সাধারণভাবে তার কাছ থেকে আমি কোশ্চেন করছি, কিন্তু সে এক এক সময় এক একটা কথা বলছে। তখন আমি জানতে পারলাম দুইজন ব্যক্তি তাকে লোভ দেখাইছে যে তাকে 50 লাখ টাকা দিবে, শিখার বাড়িঘর সে পেয়ে যাবে, কোনো কথার তার দরকার নাই। আর হচ্ছে গিয়া এখন যদি কোনো মানুষকে সে এটার সাথে ইনভলভ করতে পারে, এটা তার জন্য একটা ভালো পজিটিভ কিছু আসবে। তো আমি তাকে বলতেছিলাম যে, দেখো, তুমি যদি ওখানে কিছু হয়ে থাকে তুমি বললে আমি বলতে পারবো, নিচে যে সাংবাদিক আছে আমি এটা জানতাম না। তো যখন নাকি আমি দেখলাম সাকিব আবারও লোভে পড়ে গেছে, সে লোভে পড়ে। এখন ভাইয়া, আমি যদি দেখা গেছে যে আমি একটা মেয়ে মানুষ, একটা ছেলে একটা মেয়ে মানুষের শরীরে যদি হাত দিয়ে থাকে, এটিকে আমি মেনে নিব? এমনি এই যে নর্মাল, আমি কি মেনে নিব? আমি কিন্তু মেনে নিব না। তখন আমি জানতে পারলাম কিছু সাংবাদিককে সে টাকা পয়সা দিয়ে, সাংবাদিকদের সাথে তার একটা ডিল হয়েছে। কিছু সাংবাদিক ধরেন তাদের সাথে কেমন ডিল হয়েছে, তারা আমাকে নিয়ে নেগেটিভ কথাবার্তা বলবে, ওখান থেকে রেভিনিউ যেটা আসবে সাকিবকে দেওয়া হবে। আরে ভাই, আমি তো তোর একদিন হলেও উপকার করছি, তোরা নিয়ে তো আর আমার দরকার নেই। আচ্ছা, অনেকেই বলে যে ভাইরাল।